Hello friends, welcome back to my channel Golpo shuni. তোমরা অনেকেই কমেন্টে লিখে পাঠিয়েছো অবতার ওয়ার্ল্ডে কিভাবে নতুন গিফট ক্লেম করতে হয়, তাই তোমাদের জন্য
হাই, একটা সুন্দর টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি।
না, আমি বলবো বন্ধুরা, তোমরা আমার কথা শোনো। অদিতি, মেহেক, অদ্রিজা, ফারিয়া এবং বাংলাদেশ থেকে মিমি, স্পেশালি ভিডিওটা তোমাদের জন্য। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে স্ক্রিনের ডান দিকে একদম নিচে
বিট্টু, আমি ভিডিও বানাচ্ছি, যাও এখান থেকে। ভিডিও বানানোর সময় সবাই ক্যামেরার সামনে চলে আসে আমার।
চলো তাহলে শুরু করা যাক। প্রথমে স্ক্রিনের ডান দিকে একদম নিচে ক্লিক করো। এই লোগোটিতে এখন বাইসাইকেলের অ্যাড দেখাচ্ছে। অনেক সময় অনেক রকম অ্যাড দেখায়, যেমন ওই লোগোটাতে ক্লিক করার পর তোমরা এরকম একটি স্ক্রিন দেখবে, এমন গিফট, ফিচার্ড, ইন্টেরিয়ার, পেট। এই লোগোগুলোর মধ্যে যেখানে AW pass gift লেখা আছে ওখানে ক্লিক করতে হবে। ওই লোগোটা ক্লিক করার পর এই রকম স্ক্রিন আসবে যেখানে অনেকগুলো গিফট আছে।
বিট্টু, আমি ভিডিও বানাচ্ছি, যাও এখান থেকে। ভিডিও বানানোর সময় সবাই ক্যামেরার সামনে চলে আসে আমার।
চলো তাহলে শুরু করা যাক। প্রথমে স্ক্রিনের ডান দিকে একদম নিচে ক্লিক করো। এই লোগোটিতে এখন বাইসাইকেলের অ্যাড দেখাচ্ছে। অনেক সময় অনেক রকম অ্যাড দেখায়, যেমন ওই লোগোটাতে ক্লিক করার পর তোমরা এরকম একটি স্ক্রিন দেখবে, এমন গিফট, ফিচার্ড, ইন্টেরিয়ার, পেট। এই লোগোগুলোর মধ্যে যেখানে AW pass gift লেখা আছে ওখানে ক্লিক করতে হবে। ওই লোগোটা ক্লিক করার পর এই রকম স্ক্রিন আসবে যেখানে অনেকগুলো গিফট আছে।
ঝুলা সখী টক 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 টক, কোই মুঝে টক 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 টক, ঝুলা সখী কোই মুঝে ঝুলে তো হায় লগ যায় আগুন, ঝুলে তো হায় লগ যায় আগুন, ধিনতনা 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 কে যা রে যা।
তুইও যা। এখানে মে মাসের জন্য গিফট দেওয়া আছে এবং জুন মাসের জন্য গিফট আসবে। এগুলির মধ্যে যেটাতে টিনি পেট্রোল লেখা আছে সেটাতে ক্লিক করো। গিফট ক্লেম করার জন্যে তোমাদের মোবাইলে মোবাইল ডাটা অথবা ওয়াইফাই অন থাকতে হবে। এখানে গিফট বক্সটা চলে এসেছে। এবার এই গিফট বক্সটাকে আমরা আনবক্স করব।
আও দমনি, এই ফুলদানিটা কোথায় রাখবো?
এসো আমার মাথায় রাখো, যত সব।
সত্যি রাখবো গা।
এই বাড়িতে আমার হাজবেন্ড ছাড়া আমাকে কেউ বোঝে না, কেউ সাপোর্ট করে না। এখানে একটি ছোট বাচ্চাদের পুলিশের গাড়ি দেখতে পাচ্ছ। এখানে ছোট বাচ্চাদের পুলিশের ইউনিফর্ম আছে, যেমন হ্যাট, শার্ট। এবার আমরা একটি বাচ্চাকে আনবো।
এবার এই বাচ্চাটিকে আমরা এই ছোট বাচ্চাদের পুলিশের ইউনিফর্মটা পরাবো। শার্টটা পরিয়ে দিই, কোটটাও পরিয়ে দিই। বেবি ডাইপারটা খুলে রাখো, বুটটা পরিয়ে দিই। এবার চলো। আরে তোমাকে তো বড় প্যান্টটাই পরাতে ভুলে গিয়েছি। এই তো, চলো তোমার ওয়াকি টকি নিয়ে নাও, নেমে আসো। হ্যাঁ, আমাদের বেবি এবার দাঁড়াবে। দাঁড়াও বেবি, আরে বেবি দাঁড়াও। ওহ, এই তো দাঁড়ালো। চলো বেবি, এবার আমরা যাব একটি নতুন মিশনে। এই ছোট্ট পুলিশের গাড়িটাতে বড়দেরকে চাপানো হয়, ছোটদেরকে শুধুমাত্র না। এই তো, যেমন এই পুলিশটাও চেপে পড়লো। একই রকম ভাবে এই সব গিফট ক্লেম করব। যেমন এটা একটি ক্যাট অফিস, এখানে ক্যাটরা অনেক মজা করে খেলে। আর এটি হলো অ্যাভাটার ওয়ার্ল্ডের নিউ বিগ স্ক্রিন টিভি। এটিতে অনেক রকমের ভিডিও দেখা যায়। এবার আমি তোমাদেরকে অন্য জায়গা থেকে গিফট ক্লেম করে দেখাবো। ওই যে ওখানে অনেকগুলো লোগো ছিল, তাদের মধ্যে যেটাতে গিফট বক্সের লোগো আছে এবং নিচে গিফট লেখা আছে, সেটাতে ক্লিক করো। তোমরা ওটাতে ক্লিক করার পর এরকম একটি স্ক্রিন দেখতে পাবে, যেটাতে অনেক সুন্দর সুন্দর গিফট আছে। চলো এদের মধ্যে একটি তোমাদেরকে ক্লেম করে দেখায়। গিফট ক্লেম করার জন্য তোমাদেরকে এই ক্লেম বাটনটিতে ক্লিক করতে হবে। তোমাদের সামনে এরকম একটি এরর আসতে পারে যদি তোমাদের মোবাইল ডেটা অন না থাকে, তাই মোবাইল ডেটা অন করে গিফটগুলোকে ক্লেম করতে হবে। যেমন আমি একটি ক্লেম করলাম, চলো দেখাই তোমাদেরকে এর ভিতরে কি আছে। উপস, এটা তো একটি মেয়েদের জামা, তবুও একে অনেক সুন্দর লাগছে। এবার ওই জায়গাটাতেই আবার চলো, সেটাতে 2024 একটি লোগো দেখতে পাবে, সেটাতে ক্লিক করো। ক্লিক করার পর এখানে অনেকগুলি কিউট কিউট গিফট বক্স দেখতে পাবে। এই গিফট বক্সগুলিতে অনেক সুন্দর সুন্দর এবং অনেক কিউট কিউট জামা পাওয়া যায়। চলো একটি দেখাই। এই দেখো গিফট চলে এসেছে। এর ভিতরে অনেকগুলি জামা পাওয়া যায়, অনেকগুলি বক্সে অনেক জামা, অনেক সুন্দর সুন্দর। চলো একটি পরিয়ে দেখাই। কি সুন্দর, কি সুন্দর কানের দুল, কি কিউট সক্স।
কি কিউট, ওয়াও, কি সুন্দর হ্যাট। এটা তো টপ, কি কিউট। এইটা হচ্ছে খুবই সুন্দর কোট। এইটা হচ্ছে অ্যামেজিং, এত সুন্দর শুজ। এবার এইটা কি? এইটা হচ্ছে ব্যাগ এবং এইটি হচ্ছে স্কার্ট। এই জামাটি পরে একে খুবই সুন্দর লাগছে, তার জন্য এই আনন্দে উড়ে বেড়াচ্ছে। এর মধ্যে তোমরা আরো অনেক জামা দেখতে পাবে সুন্দর সুন্দর। তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর হ্যাঁ, লাইক করতে ভুলো না।
ওদেমানি, সব ঘর মোছা হয়ে গেছে, এবার এই ঘরটা মুছতে হবে।
আমি খেলবো না, শুধু বাধা পড়ছে। তোমরাও ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব করো।